সূরাতুল কাহাফের প্রথম 10 আয়াত আমরা যারা মুখস্থ করি বা আমল করি, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সে সমস্ত আয়াতগুলোকে প্রথম 10 আয়াত এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে মাসকের মাধ্যমে সহি শুদ্ধ করে শেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ শিখতে পারবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর যতদিন সূর্য উদিত হবে তার মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমুয়ার, অর্থাৎ শুক্রবার। এই দিনে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে। আবার এই দিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছিল। সর্বশেষ কিয়ামত সংঘটিত হবে শুক্রবারের দিনে। সহিহ মুসলিম হাদিস বর্ণিত রয়েছে 864 নম্বর হাদিস গ্রন্থে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিনকে সম্মানিত বলেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত এবং মুসলিম শরীফে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি সূরা আল কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে তাকে দাজ্জালের অনিষ্ট থেকে নিরাপদে রাখবেন। অন্য একটি হাদিসে বলছেন যে সূরা কাহাফ যে পড়বে তার ইমানের নূর এক জুমা হতে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। এটি বর্ণিত রয়েছে মিশকাত শরীফের 2175 নম্বর হাদিসে। তো চলুন আজকের সেই সূরাতুল কাহাফের প্রথম 10টি আয়াত আমরা শব্দে শব্দে মাসকের মাধ্যমে ঠিক করবো ইনশাআল্লাহ। সূরা মক্কায় অবতীর্ণ, আয়াত নাম্বার 110, রুকু নাম্বার 12, আর পবিত্র আল কুরআনুল কারীমের 15তম পারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা, উচ্চারণ হবে আনজালা, আনজালা, আলা, লাম অক্ষরকে এক আলিফ, আলা আবদিহিল কিতাবা, আবদিহিল কিতাবা। আলহামদুলিল্লাহিল্লাযী, জি টান দেব, আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়ালাম ইয়াজআল লাহু, ওয়ালাম, ওয়ালাম ইয়াজ, এই আইনের জবরটা নিচের লাইনে তাসদিদে যাবে। আল্লাহু ইওয়া যা, জিমে জবরে দুই জবর এক জবর বাদ দিয়ে এক আলিফ টান দেব, ইওয়া যা, ইওয়া যা। এবং এই শব্দটা যেন ইওয়া যা না হয়, আইন অক্ষর খেয়াল রাখবো, আইন যে ই গলা চাপে হবে, ইওয়া যা। আয়াতটি আবার আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা।
কয়্যিমাল্লি, কয়্যিমাল্লি, কাইয়িমাল্লি যেন না হয়। কয়্যিমাল্লি ইউনযিরা, কয়্যিমাল্লি ইউনযিরা, ইউ ইউ অনুস্কারের মতো উচ্চারণ হবে। ইউনযিরা বাসাং শাদীদাম, বাসাং শাদীদাম মিল্লাদুনহু, মিল্লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনাল্লাযীনা, ويبشر المؤمنين الذين يعملون الصالحات، يعملون الصالحات أن لهم أجرا حسنا، হাসানা। দুই জবর এক জবর বাদ দিব, এক আলিফ টানবো এবং এই জায়গাটা দম ছেড়ে দেবো। হাসানা। দম ছেড়ে দেওয়ার পরে মিমের উপরে তাসদিদ, এটাকে ধরার দরকার নাই, শুধু মা কি সিনা, মা কি সিনা ফিহি আবাদা, মা কিসিনা ফিহি আবাদা। আমরা দ্বিতীয় নম্বর আয়াতটি আরেকবার টেনে পড়ি। قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا মাকিসিনা ফিহি আবাদা। আমরা এই জায়গায় দম ছেড়ে দেব। এরপরে আবারও তাসদিদ, তাসদিদটা ধরা দরকার নেই। ওয়া ইউনযিরাল্লাযীনা, ওয়া ইউনযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, وينذر الذين قالوا اتخذ الله ولدا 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 وينذر الذين قالوا اتخذ الله ولدا। এখানে কালুত্তা খজা যেন না হয়, কলুত্তা খজা, খা যেন না হয়, খজাল্লাহু, আল্লাহ শব্দের ডান দিকে জবর, তখন আল্লাহ শব্দের লামটাকে ল পরে আমরা পড়ব।
وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم ولا لآبائهم ولا لآبائهم ما لهم به من علم ولا لآبائهم كبرت كبرت كلمة كلمة كبرت كلمة تخرج খ অক্ষরটা যেন স্পষ্ট হয়, তাখরুজু মিন আফওয়াহিহিম মিন আফওয়াহিহিম কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম ইন ইয়াকুলুনা। এই জায়গায় হামজা ইয়াজের ইন ইন এমন হবে, ইন হবে না। নুন সাকিনের বাম পাশে তাসদিদওয়ালা অক্ষর, এটা ঈদগমের নিয়ম। নুন সাকিনের বাম পাশে ইয়া অক্ষর পাইলে ইয়ায়ের উপর তাসদিদ ধরে গুন্না করে পড়তে হয়। এই জায়গার গুন্নাটা নাকের ভিতরে চলে যাবে, চন্দ্রবিন্দুর মতো আওয়াজ আসবে। তো ইন এমন হবে, ইন ইয়াকুলুনা ইল্লা কাযিবা কাযিবা, তাড়াতাড়ি। আর বা অক্ষরে দুই জবর, আবারও এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়ব। আর আমরা এই আয়াতগুলো যতগুলো পাইতেছি দেখতেছি আমরা প্রত্যেকটি আয়াতের শেষ অংশে দুই জবর এক জবর বাদ দেবো, এক আলিফ টানবো। মা লাহুম বিহি মিন ইলমিন ওয়ালা লিআবাইহিম কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম ইন ইয়াকুলুনা ইল্লা কাযিবা। ফালাআল্লাকা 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 বাখিউন নাফসাকা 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 ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আলা আসারিহিম আ এক আলিফ খারা জবর সা এক আলিফ রি হিম তাড়াতাড়ি আলা আসারিহিম ইল্লাম ইউমিনু ইউ ধাক্কা হবে ইউ এখানে ওয়া অক্ষরটা আদায় হবে না। ওয়া অক্ষরের উপরে যদি হামজা অক্ষর পাই ওয়া অক্ষর বাদ দিয়ে হামজা অক্ষরকে পড়তে হয়। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি হামজা অক্ষরের উপরে সাকিন একটি অক্ষর রয়েছে। এই সাকিন ওয়ালা অক্ষরকে আমরা পড়তে হলে আমাদের এখানে পড়তে হবে হামজার উপর সাকিনের পড়ার নিয়ম কি। হামজার উপর সাকিন থাকলে আওয়াজটাকে শক্ত করে পড়তে হবে। শক্তটা কেমন হবে? You Minu you Minu you Minu বিহাজাল হাদিসি আসাফা فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا। আবারও দুই জবর এক জবর বাদ দিয়ে এক আলিফ টান। ইন্না প্রথমে নুনের সাথে মিলে ইন গুন্না হবে, এরপরে নুনের জবরটাকে আমরা এক আলিফ টান দেব না উচ্চারণ ইন্না জাআলনা জাআলনা মা আলাল আরদি মা আলাল আরদি জিনাতাল লাহা জিনাতাল লাহা লিনাবলুওয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। ইন্না জাআলনা মা আলাল আরদি মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুওয়াহুম আইয়ুহুম মা আলাইহা মা আলাইহা সাঈদান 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 জুরুজা জুরুজা। এখানে খেয়াল যদি আমরা করি জিম অক্ষরটা শক্ত করে জা এরকম হবে, সামনের নিচের দাঁতের অংশ থেকে জা এমন হবে জুরুজা মা আলাইহা সাঈদান জুরুজা। আম হাসিবতা, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি, আসহাবাল কাহফি। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি والرقيم كانوا من آياتنا عجبا। এই জায়গাতে দম ছেড়ে দেওয়া যাবে না, এই জায়গায় যেন দম না ছেড়ে দেওয়া হয়, এটাকে লা ওয়াকফা আলাইহি, দম ফেলানো যাবে না। আবার লাম আলিফের নিচে যদি গোল চিহ্ন থাকতো তাহলে আবার দম ছেড়ে দেওয়া যেত। যেখানে শুধুমাত্র লাম আলিফ একাই থাকবে সেখানে দম ছেড়ে দেওয়া যায় না, তাহলে আমরা এই জায়গায় দম ছেড়ে দেব না। কোথায় কোথায় যদি দমটা চলেও যায়, ওয়ারকিমি, দম চলে গেছে মানে আমার নাই, আবার ওই শব্দটাকে ধরবো, ওয়ারকিমি কানু মিন আয়াতিনা আজাবা। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার-রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। ইয আওয়াল ফিতিয়াতু, ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি, ইলাল কাহফি, এই যে সূরাতুল কাহফ বলি আমরা, এই তিন অংশ তিন অক্ষর মিলে এই সূরার নাম। আর শব্দের শুরুতে আলিফ লাম থাকার কারণে যে কোনো শব্দের শুরুতে আলিফ লাম যদি থাকে সেটাকে নির্দিষ্টবাচক বলা হয়। এই জায়গায় নির্দিষ্ট করে শুধু উক্ত এই কাহাফ শব্দ যে ব্যবহার করা হয়ে গেছে, এই কাহাফের জন্য আলিফ লাম ব্যবহার করা হয়েছে। ইজ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়াহাইয়ি, ওয়াহাইয়ি। কিছুক্ষণ আগে আমরা বলছিলাম ওয়া অক্ষরের পরে হামজা অক্ষর থাকলে ওয়া অক্ষর বাদ দিতে হয়, হামজা অক্ষর পড়তে হয়। আর ইয়া অক্ষরের উপরে যদি হামজা অক্ষর থাকে তখনও ইয়া অক্ষরকে পড়তে হয়, আর এখান ইয়া অক্ষরকে বাদ দিয়ে হামজা অক্ষর পড়তে হয়। আর হামজার উপর সাকিন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। ওয়াহাই ই ই ই এমন একটি আওয়াজ আসবে। রহমাতাও ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রশাদা, রশাদা, রাশাদা না, রশাদা, আবার রশাদা, আবার রশাদা। আয়াতটি 10 নম্বর আয়াত আবার। إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। এই জায়গায় আমরা দমটা ছেড়ে দিলাম। তো এইভাবে করে আমরা পড়ার জন্য চেষ্টা করব। আজকের এই ভিডিওটিতে আমরা সূরাতুল কাহাফের যে প্রথম ১০ আয়াত আমরা পড়া দেখলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী এমন কোনো ভিডিওতে আবারও ইনশাআল্লাহ পড়া হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।